আসসালামু আলাইকুম। একেবারে নতুন কালার নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের জন্য ট্রেন্ডিং লেজার কারের এই কালেকশনটা। ইতিপূর্বে কিন্তু আমরা এটার মধ্যে অন্য একটি কালার দেখেছিলাম, যেটা কিন্তু আমাদের অল স্টক আউট। তো সেম ডিজাইনটার মধ্যে কিন্তু নতুন একটি কালার চলে আসছে। জাস্ট কালারটা দেখেন না, এত চমৎকার একটা কালার কম্বিনেশন আসছে, যেটা কিন্তু একেবারে পিওর কলিজা কালারের সাথে কিন্তু একটা হোয়াইট কম্বিনেশনের দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোটার মধ্যে থাকছে। তো কোনোভাবেই কিন্তু ড্রেসটা মিস করবেন না। অনেক কাপড়ে কিন্তু রিকোয়েস্ট ছিল নতুন কালারের জন্য, তো ফাইনালি কিন্তু নতুন কালারটা চলে আসছে। প্রাইসটাও কিন্তু আমরা আগের প্রাইসে রাখছি ভিউয়ার্স, মাত্র ছাব্বিশশো টাকায় কিন্তু ড্রেসটা নিতে পারবেন। তো কোনোভাবে মিস করা যাবে না। মানে লেজারের এই ড্রেসগুলি এত কেন চাহিদা, একটু কোয়ালিটি এবং ডিজাইনটা দেখেন। নর্মালি কিন্তু লেজারের ড্রেসগুলি এই টাইপের ডিজাইনে খুব কমই আসে, যেটা হচ্ছে ফ্রন্ট, দেন হচ্ছে ব্যাক এবং স্লিভস, তিনটা পার্টেই কিন্তু অল ওভার ওয়ার্ক করা থাকে। নেক পোর্শনটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আপনার একটা আলাদা প্যাচেস ওয়ার্ক আছে, যেটা আপনি যে কোনো ওয়েতে কিন্তু আপনি বসিয়ে নিতে পারবেন। জাস্ট আমরা এখানে লাগিয়ে দিয়েছি। এবং ফুল বডির মাঝখানে কিন্তু খুব চমৎকারভাবে একটা ওয়ার্ক পাচ্ছেন, যেটা এমব্রয়ডারির সাথে কিন্তু একটা সিকোয়েন্স ওয়ার্ক করা পেয়ে যাবেন। খুবই চমৎকার হবে ডিজাইনটা। আর মাশাআল্লাহ নিচের দামানটা দেখেন, মানে এত চমৎকারভাবে একটা দামান পোর্শন আসছে ড্রেসটার, যেটা দেখার পরে কিন্তু প্রত্যেকটা আপুই এই টাইপের ড্রেস এবং এই টাইপের কাজের জন্য ফ্যান হয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিকটার মধ্যে ওয়ার্ক করা পাচ্ছেন, কোনো আলাদা প্যাচেস না, কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিকের মধ্যে ওয়ার্ক করা পাচ্ছেন। আর ওয়ার্কের ধরনটা দেখেন এত প্রিমিয়ামভাবে আসছে, মানে টোটালি কিন্তু মনে হবে যে একটা কারুকাজ, খুব প্রিমিয়াম কিছু। অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই ড্রেসটা কিন্তু ফ্রন্টের মধ্যে একটু খেয়াল করে দেখেন, ব্যাক সাইডটার মধ্যে ওয়ার্ক পাবেন, দেন হচ্ছে স্লিভসের মধ্যেও কিন্তু চমৎকার একটা ওয়ার্ক পাচ্ছেন এবং প্যাচেস ওয়ার্কটাও কিন্তু স্লিভসের মধ্যে করা আছে। মানে একটা পার্টি ড্রেসে কিন্তু এখন শুধু ফ্রন্টে ওয়ার্ক থাকে, আর এগুলির মধ্যে যেমন ফ্রন্ট, ব্যাক এবং স্লিভস তিনটা পার্টেই কিন্তু অল ওভার ওয়ার্ক করা আছে। শুধু এইখানেই না, এটার সাথে যে এত চমৎকার একটা দোপাট্টা আসছে, যেটা দেখলে কিন্তু আপনাদের ড্রেস নেওয়ার আগ্রহ ডাবল হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাকা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন, যে কোনোভাবে আপনারা এগুলো মেক করে নিতে পারবেন। আর মাশাআল্লাহ একটা ওড়না দেখেন, এত চমৎকার একটা ড্রেসের সাথে যখন এত চমৎকার একটা ওড়না পাবেন, তখন কিন্তু ড্রেস নেওয়ার আগ্রহটা আপনাদের এমনিতেই বেড়ে যাবে। এটা কিন্তু একেবারে ফ্যান্সি কোটার মধ্যে ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টার আউটলুকটা, একটু খেয়াল করে দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু ওয়ার্কটা করা আছে ফুললি বডির মাঝখানে। দুইটা পাশে কিন্তু এই টাইপের ওয়ার্কটা পেয়ে যাবেন এবং মিডলটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এই টাইপের একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু একেবারে হচ্ছে কোটার মধ্যে থাকছে, তো কোনোভাবে মিস করবেন না। যার যত পিস লাগে নিয়ে নিতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা জাস্ট ইনবক্স করে ফেললে হবে। প্রাইসটা রাখছি কত? প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল দিয়ে দিয়েছি, আমাদের পূর্বের প্রাইসটাই রাখছি, মাত্র ছাব্বিশশো টাকা নিতে পারছেন। তো যার যত পিস লাগে নিয়ে নিতে হবে। আর যারা এই ড্রেসগুলি আমাদের আউটলেটে এসে নিতে চাচ্ছেন, চাইলে কিন্তু আউটলেটেও ভিজিট করতে পারেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় দুশো নয় এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নম্বর শপটাই আমাদের। এই কিন্তু হচ্ছে ড্রেসটার ক্যাটালগ। প্রতিটা ড্রেস কিন্তু একটা টেক এই টাইপের প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। এটা নিজের জন্য হোক অথবা কাছের কাউকে গিফটের জন্য হোক, একেবারে পারফেক্ট একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে হুরেল দিলদাস্তা ক্যাটালগের একটা আইটেম। তো আজকে এই পর্যন্ত থাকছে। অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ সবাই।